সবার আগে নিরাপত্তা। আমাদের এই মোমেন্টে নিরাপত্তার থেকে বড় চ্যালেঞ্জ আসলে কিছুই নেই। আমি ফ্যাক্টরি চালাতে পারতে হবে, ফ্যাক্টরি যদি চালাতেই না পারি আর যদি নিরাপত্তায় এনশিওর্ড না হয়, তাহলে আপনি অন্য যে চ্যালেঞ্জগুলো সেগুলো আসলে এখানে আর মুখ্য থাকেই না।
হুম হুম শঙ্কা থাকে।
এই নিরাপত্তাজনিত চ্যালেঞ্জটা এখন হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতে হবে, যাতে করে বায়াররাও সেফ ফিল করে বাংলাদেশে অর্ডার প্রক্রিয়া বাধা যাতে আমাদের কোনোভাবে না আসে।
প্রধান বিষয় হচ্ছে নিরাপত্তা, উৎপাদন প্রক্রিয়া যেন আমার সচল থাকে,
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আমরা যদি এটা ইনশিওর রাখতে পারি, যেটা আশা করছি ইনশাল্লাহ আস্তে আস্তে হচ্ছে এবং হবেও। আমাদের কয়েকটি ইস্যুর মধ্যে হচ্ছে আপনার জ্বালানি খাতের আমাদের আমাদের রেগুলার আমাদের ফ্লো থাকতে হবে, নিরবিচ্ছিন্ন বাবা।
নিরবচ্ছিন্ন জ্বালানি পাওয়া
গ্যাসের আপনি যদি আপনি আপনার আমাদের শিল্পটা তো গ্যাসের সাথে একটা নির্ভরযোগ্য শিল্প।
সম্পৃক্ত।
আপনি যদি শুধুমাত্র গার্মেন্টস চিন্তা করলেও কিন্তু হবে না, গার্মেন্টসের সাথে যে অ্যাসোসিয়েটেড টেক্সটাইল এবং সাপ্লাই চেন আছে, সেখানের কিন্তু একটা বড় অংশ এই গ্যাস বা ইলেকট্রিসিটি দিয়ে হয়।
হুম হুম আনুষঙ্গিক অনেকগুলো বিষয় আছে।
সো নিরবিচ্ছিন্ন গ্যাস is must, এটা থাকতেই হবে। আপনি অবশ্যই গ্যাসের আপনার যেই খরচ বা না সেটা নিয়েও কিছু কথা থাকতে পারে, বা তার আগে নিরবিচ্ছিন্নতা হচ্ছে মেন।
মূল্য যাই হোক আমাকে নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে হবে।
হ্যাঁ, আগে নিরাপত্তা নিশ্চিত করতে হবে আপনাকে। দেন হচ্ছে ইলেকট্রিসিটি, সেম জিনিস, ইলেকট্রিসিটি তো আসছে। এখন দেখছেন আমরা মাঝে মধ্যে কিন্তু রিসেন্টলি ইলেকট্রিসিটি পাচ্ছি না।
হুম হচ্ছে।
তো এখন যদি ইলেকট্রিসিটি না থাকে আমার কারখানায় সঠিক মতো, তখন কারখানা চলবে কি দিয়ে? সেম আসছে আবার একটা কথা, একটি বড় ব্যাপার থাকবে হচ্ছে আমাদের ব্যাংকিং খাতে। ব্যাংকিং খাতে আমাদের পলিসি সংক্রান্ত যে সমস্ত জায়গায় ফাঁক ফোকর ছিল আগে, আমরা মনে করি যে আমরা চাই যে এগুলো আন্তরিকতার সাথে এখন যারা দায়িত্বে আছেন তারা অনেক জ্ঞানী মানুষ, তারা এগুলোকে সলভ করবেন এবং সহজীকরণ করবেন। আপনি পলিসিগুলো তো আসলে হতে হবে হচ্ছে I mean উদ্যোক্তাদের বা খাত চলার জন্য সব তাদের যাতে ব্যবসা বাণিজ্য সহজ করে চালাতে পারে। সো এমন কিছু আমরা করব না যাতে করে তাদের আমদানি রপ্তানি এবং তাদের চলাচলে বাধা সৃষ্টি হয়। এটা হচ্ছে একটা কথা। এবং একটা কথা বলে রাখতে চাই আমি যে ক্ষুদ্র মাঝারি শিল্পগুলোকে কিন্তু আমাদের এই জায়গাটায় স্পেশালি মনে রাখতে হবে যে শুধু বড়দেরকেই সাপোর্ট পাবে সেটা কিন্তু না, কারণ একটা ইন্ডাস্ট্রি কিন্তু ছোট বড় এবং মিডিয়াম সব কিছু মিলেই ইন্ডাস্ট্রি, এই ব্যালেন্সটা আমাদের থাকতে হবে। সর্বোপরি পলিসি, ওভারঅল পলিসি রিফরমেশন আমাদের অত্যন্ত প্রয়োজন, কারণ বিগত সময়ে আসলে দেখা গেছে কিছু অনেক ধরনের পলিসিগত সিদ্ধান্ত দুর্বলতা এবং অবকাঠামোগত আসলে এখানে কিছু গ্যাপ ছিল, যে কারণে কিন্তু অনেক সমস্যা আমরা ফেস করেছি। ফর এক্সাম্পল আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ট্যাক্সেশনের ক্ষেত্রে আপনার এই ধরনের কিছু আমাদের নির্দেশনা যদি থাকে, আমাদের ব্যবসা সহজীকরণ হবে বা সবাই ব্যবসা করতে নতুন উদ্বুদ্ধ হবে, আমাদের লিড টাইম কমে আসবে।
হুম হুম
আমাদের আরেকটা জিনিস হচ্ছে যে এনবিআর কাস্টমার কিন্তু আসলে এর সাথে সম্পৃক্ত।
হুম হুম বন্দর ব্যবস্থাপনা।
হ্যাঁ, বন্দর ব্যবস্থাপনা দেখেন, আমাদের এখানে যে অব্যবস্থাপনা আছে বা যে ধরনের আপনার বাড়তি খরচ করতে হয়েছে অতীতে আমরা দেখেছি, আমরা একটি তো টোটাল ইনফ্লেশনের ব্যাপার আছে, বিশ্বে আপনার সব কিছুর মূল্য বেড়ে গেছে, বায়াররা আমাদের প্রাইস পোশাকের প্রাইস কমিয়ে দিচ্ছে। তো আমরা কিন্তু একটা মাঝামাঝি চাপের মধ্যে আছি।
হুম হুম
সেইখানে যদি আবার আপনাকে বাড়তি খরচ দিতে হয়, এটা এটা এই যে দুর্নীতির জায়গাটা, এটা আমরা বিশ্বাস করি যে বর্তমানে অনেক কঠোরভাবে দমন করা হবে এবং সেটা তারা বদ্ধপরিকর এই সরকার আমরা দেখছি।
হুম হুম
আমরা আশা করছি যে এই জায়গায় যদি জোরালোভাবে কাজ করে, এখানেও কিন্তু আমাদের কস্টকে আমাদেরকে একটু সাপোর্ট দেওয়া সম্ভব, যে কস্টটাকে মিনিমাইজ করে আনা যায়, কারণ একটা বড় অংশের কস্ট কিন্তু আপনার এখানের পিছনেও যাচ্ছে।
এখানে চলে যায়। হুম হুম
সেই সাথে ধরেন অনেক ক্ষেত্রে জটিলতা পণ্য খালাসের ক্ষেত্রে লিড টাইমের একটা বড়, আমাদের একটা বড় দুর্বলতা কিন্তু লিড টাইম।
হুম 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 হুম
আমাদের যে মালগুলো যায় বিশ্বে, সেখানে কিন্তু লিড টাইমে আমরা পিছিয়ে আছি। তো এই জায়গাটা যদি
পিছিয়ে আছে। আমার আমার কম্পিটিটররা কিন্তু সেই সুযোগটি নিয়ে নেয়,
জি এক্স্যাক্টলি, তো আমরা যদি এই জায়গাগুলো বন্দর ব্যবস্থাপনা থেকে শুরু করে এই
পণ্য পরিবহন।
পলিসি জটিলতাগুলো এবং আপনার এই এনবিআর কাস্টমার জটিলতাগুলো যদি আমরা সহজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের লিড টাইমেও একটা ব্যাপক চেঞ্জ আনা সম্ভব, কষ্টও আনা সম্ভব।
হুম হুম পরিবর্তন আসবে।